মালতী, মালতী, এই মালতী, মালতী, এই, এই মালতী, হ্যাঁ মালতী, আমার আগে সব করে তিনশো টাকা দাও তো।
নেই।
এ এতগুলো বাড়িতে কাজ করে বেড়াও, টাকা পয়সা সব যায় কোথায়? আমি আমি চাইলে পরে তুমি শুধু নেই নেই গান শোনাও। হ্যাঁ গল্প লজ্জা করবে কেন?
ও কথা বলতে লজ্জা করে না তোমার? তাই তো লজ্জা করবে কেন? ওই লাজ শরমের পাতা তো খেয়ে বসে আছো, সে হুঁশ আছে তোমার?
না শোনো, তুমি তুমি বুঝতে পারছো
এই দেখো, ভর সন্ধ্যেবেলা আমাকে জ্বালিও না, আমার শরীরে জুত নেই।
না, যা আছে শোনো, না
সরো, আমি গা ধুতে।
আরে শোনো, কি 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 না,
সরো। তোমাকে বলেছিলাম এসব ছাই পাশ গেলে আমার সামনে আসবে না, এসবের গন্ধ আমি সহ্য করতে পারি না, বমি আসে।
আমি এখন খাই না, আমি খাইনি, এখন খাইনি। আমি বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি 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 এই টাকা দিয়ে মদ খাবো না, মদ খাবো না তো। ওই ইয়ে করবো, ওই দেনা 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 শোধ করবো শুধু।
সংসারে তো এখন একটা কানা করিও ঠেকাও না, এত দিনে হয় কি করে?
না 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 না, বিশ্বাস করো, আমি আজকে থেকে আর মদই খাবো না।
ওইসব ছাই পাশ গেলাই তো।
এই তোমার ছুঁয়ে বলছি।
তোমার ন্যাকামিতে রবি আর ভুলছে না। বউ কতর খাটিয়ে ঘরে টাকা আনবে, আর সেই টাকায় সুস্থ সবল মরদ মদ গিলবে, মদ।
এই চেঁচাবি না, একদম চেঁচাবি না বলে দিলাম।
যাতে এখন দেখেছো কি? ভালোই ভালোই বিদায় হও, নাহলে এমন চিল চিৎকার করবো যে সাত পাড়ার লোক এক জায়গায় করবো।
ও অনেক গলা বেড়েছে, হ্যাঁ শালিয়া, তোর গলা টিপে আমি।
অনেক হয়েছে, অনেক, আর না। একেই তো মদ খেয়ে তাল খাচ্ছ, আবার গলা টেপার হুমকি দিচ্ছ। আর কত নিচে নামবে তুমি? হ্যাঁ, যে মেয়েটাকে পাড়ার সকলে এত ভালোবাসে, মাধ্যমিকে ভালো ফল করবে সে আশায় যখন অঞ্চলের লোক বুক বাঁধছে, তখন তার বাপ তার প্রতি বিন্দু মাত্র খেয়াল না করে সারাদিন শুধু বাংলা গিলছে, বাংলা।
এই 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 সেতে যাত্রার প্যাথোসিনের মতন বেহালা বাজিয়ে ডায়লগ না বলে তুই একটা একটা সত্যি কথা বলতো তো, তোর ওই সরস্বতীর বোর কন্যে, তোর মেয়ে এত লেখাপড়া শিখে কি ছিড়বে রে, কি ছিড়বে? হ্যাঁ
হায় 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 রে, এই ভর সন্ধ্যেবেলা নিজের অত সুন্দর মেয়েটাকে গালি গালাজ শুরু করলে, বলে সব জায়গায় মঙ্গল অমঙ্গল বলে কিচ্ছু রাখলে না।
সেটা মঙ্গলা মঙ্গল দেখাচ্ছে, এ ভালো ফল দেখাচ্ছে, হ্যাঁ ভালো ফল, হ্যাঁ ভালো ফল দেখাচ্ছ তুমি আমাকে। হ্যাঁ তুমি কি জানো, তুমি কি জানো কত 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 ভালো ফল আমি দেখে নিয়েছি, ভালো ফল দেখাচ্ছে। তো তোর মেয়ে, তোর মেয়ে ওই লেখাপড়া শিখে কি করবে? হ্যাঁ কি করবে? হ্যাঁ ডাক্তার ইঞ্জিনিয়ার হবে নাকি হ্যাঁ বিজ্ঞানী হয়ে গ্রহতে গ্রহান্তরে পাড়ি জমাবে? হ্যাঁ ভালো ফল দেখাচ্ছে আমাকে, ভালো ফল। তুই কি জানিস? সরি সরি কথা দেবীর মাতা, তুমি কি জানো হ্যাঁ তোমার মেয়ের থেকে কত ভালো ভালো ফল করা ছেলে মেয়েরা এখন রাস্তাঘাটে ফ্যাফ্যা করে ঘুরে বেড়াচ্ছে লেখাপড়া শিখে। হ্যাঁ কেউ আবার ওই অফিস বেয়ারার কাজ করছে, টেবিল মুছছে, চেয়ার মুছছে, ভালো ফল দেখাচ্ছে আমাকে, ভালো ফল। আমার মতন, এই আমার মতন মূর্তি এই গায়ে কটা লোক করতে পারতো? হ্যাঁ, কটা লোক করতে পারতো রে? হ্যাঁ, এর জন্য এর জন্য কত কত কম্পিটিশনে আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি। হ্যাঁ, আমি আমি যখন মাথায় ঝুড়িতে করে ওই পুতুলগুলোকে নিয়ে বেরোতাম গ্রাম থেকে গ্রামান্তরে আর গাইতাম, পুতুল নেবে গো পুতুল, তারা তারা প্রতিদিন ঝুড়ি ফাঁকা করে, হ্যাঁ ঝুড়ি ফাঁকা করে মানে ফিরতাম। তাছাড়া ওই ওইখানে ওইখানে আমার আমার পাইকারি কারবারটা ছিল, যেখানে এখন অন্ধকার ফাঁকা করছে। আমার আমার যাচ্ছে বিবেকের গান ছিল,
সীতা কোথায় সীতা,
আমার আমার সেই বিবেকের গান শুনে তো তুমি তুমি আমায় ভালোবেসেছিলে, আমায় আমায় তুমি বিয়ে করেছিলে, আমার সেই বিবেকের গান।
কোথায় সীতা, কোথায় সীতা, জ্বলছে বুকে স্মৃতি চিতা, কাজলা রাতে বেদন বাসি, আজও নীরব স্বরে।
কিন্তু সেই মানুষটা, সেই মানুষটা যে এই হতচ্ছাড়া পরিণতি হবে তা যদি আগে বুঝতাম।
এর জন্য এর জন্য তুমি কি আমাকে দায়ী করো? করো কি আমাকে? না, এর জন্য আমি দায়ী নই। আমার জন্য কেন গ্রামের যাত্রা শেষ হয়ে যায়নি? আর আর সালা যাত্রা যাত্রা যদি শেষ হয়ে যায় তাহলে এই বিবেক কোথায় থাকে বলো তো? আমার এমন রানিং কারবারটা উঠে যাবে, এটাকে আমি কখনো স্বপ্ন ভেবেছি? আমি আমি স্বপ্ন ভাবতে পারিনি আমার জীবনে এগুলো আসবে। আমি
কিন্তু তোমার সাথে যারা এই কাজে যুক্ত ছিল তাদের সকলের হাল কি তোমার মতো হলো বলো? সবাই তো সময়ের সাথে তাল মিলিয়ে অন্য কাজ ধরে নিয়েছে। আর যাই করুক, কেউ তো নিজের বউকে আর পরের বাড়ি ঝিগিরি করতে পাঠায়নি।
আমি জানি না, আমি জানি না, কারোর খবর আমি রাখি না। আমি আমি এখন কারোর কারোর খবর রাখি না, কারণ আমি আমি জানি আমি শিল্পী, আমি শিল্পী, আমার রক্তে শিল্প, আমি আর কারোর খবর রাখি না।
না না, ও
গগন অধিকারী আমাদের যাত্রার বড় শিল্পী ছিল না?
তোরটা ঠিক হচ্ছে, আমার ভিডিওটা সাদা কালো হয়ে যাচ্ছে। কি হচ্ছে ফোনে কিন্তু?
মানছি মানছি গগনদা পালাটা খুব ভালো বাঁধতো, কিন্তু কিন্তু জানো তো ওর ওর রক্তে শিল্প নেই।
কালার দাও, কালার দাও। হুম, কালার কোথায় চলে গেল?
শিল্প থাকলে পরেও আজকে যেটা করছে সেটা ও কখনোই করতে পারতো না, কখনোই।
কালার চলে গেছে,
চায়ের দোকান খুলেছে, তো
কি
কালার চলে গেছে।
কি খারাপ কাজটা করেছে শুনি?
চায়ের দোকান? হ্যাঁ, ওটা চায়ের দোকান। বাজারে যেন তুমি চায়ের দোকান দেখো, সেটা চায়ের দোকান নয়, সেটা আসলে কি জানো তো, সেটা হচ্ছে কি শোকেস, শোকেস। রাত্রিবেলা ওখানে ওখানে কি হয় জানো, ওখানে বাংলার চুল্লু বিক্রি হয়।
ও, তার মানে শিল্পী চুল্লু বাংলা খেলে বসে, বেচলে তো।
অনেক বকিছিস, অনেক বকিছিস, ভালো কথাই বলছিস, টাকা দিবি কিনা বল।
এক কথা কতবার বলবো না।
এখন বুঝতে পারছি তোমাকে প্রথম দিন মদ খাওয়ার পয়সা দিয়ে কি ভুলটাই না করেছি আমি।
মালতী কেন বুঝতে পারছেন? আজকে কিছু টাকা দাম দিতে পারলে ওরা আমাকে জানে শেষ করে দেবে।
আমার জ্বালা জোড়া।
শালি, হ্যাঁ দুটো পয়সার মুখ দেখেছিস বলে এখন সবে পাঁচ দেখেছিস? শালা আমার আমার বউ আমাকে বলছে শালা টাকা দেবে না। হ্যাঁ আমি তাহলে হ্যাঁ শালা আমার দেনা শোধ করতে হবে আমার, তাহলে আমি বাড়ি বাড়ি বেঁচে দেবো, দরকার হলে বাড়ি বেচে দিয়ে আমি দেনা শোধ করবো, কিন্তু আমার দলিল বাড়ির দলিল এই শালা, এই শালা বাড়ি
কি
কি আরম্ভ করলে কি বলতো? সন্ধ্যেবেলায় এইসব। আচ্ছা, শেষবেলায় একটু ভগবানের নাম করবো, তারও কোনো জো নেই।
আছে নাকি? এটা আমার ভগবান তোমারটা এখনো বেঁচে আছে নাকি?
মধু, এসব অলক্ষণে কথা বললে তোর মুখে কিন্তু কুড়ি।